আয়াজ, কি হয়েছে তোমার?
আমার মুখে কত পোকা হয়ে গেছে।
পোকা? কি করে হলো পোকা?
তা আমি সব চুরি করে অদিন তাই চকো খেয়েছি না, তাই আমার গায়ে পোকা।
তুমি চুরি করে লজেন্স খেয়েছো, চকো খেয়েছো?
হ্যাঁ, ওইখানে ওই ফিটটাকে চকো খেয়েছি আর অরেঞ্জ খেয়েছি।
কোথা থেকে চুরি করেছো? ওইখানে কোথা থেকে চুরি করে?
হ্যাঁ হ্যাঁ,
ওই জন্য এত পোকা হয়ে গেছে। এ বাবা, এখন কি হবে?
ডাক্তারের কাছে নিয়ে চলো।
ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। কই দেখি পোকাগুলো হাত দিয়ে।
হ্যাঁ,
এ, এগুলো তো পোকা নয়, এগুলো কি? এগুলো তো টিপ মনে হচ্ছে। হ্যাঁ, তুমি লাগিয়েছো, আমাকে উল্লু বানাচ্ছ? হ্যাঁ
উলু বানায়া।
হ্যাঁ
মাম্মা মাম্মা, আমার হাতটা কেটে গেছে দরজাতে লেগে।
হ্যাঁ, কি হয়েছে আয়াজ? তোমার হাতটা দরজার মধ্যে লেগে এতটা কেটে গেল, পুরো আঙুল দিয়ে তো রক্ত বেরোচ্ছে গড়গড় করে।
হ্যাঁ
চলো চলো চলো, ডাক্তারের কাছে নিয়ে যাই।
হ্যাঁ, চলো।
দেখি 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 আঙুলটা, কিন্তু কেমন যেন একটা লাগছে। এটা কি? এটা তো রক্ত নয়, এটা কি?
এটা সস
এটা সস। এই তুমি খেয়ে নিচ্ছ তো? তুমি মিথ্যা মিথ্যা বলছো।
উই বানায়া
হ্যাঁ,
ছটা কেটে দেখতি।
সসটা খেতে টেস্টি। হ্যাঁ, আমাকে উল্লু বানিয়ে এখন সসটা টেস্টি।
হুম।